পেঁয়াজের নাকি রসুনের?
পেঁয়াজ রসুন একই সমান দাম।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর। আমরা রয়েছি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, দেশি রসুন, এখানে দেশি পেঁয়াজ রয়েছে। আজকে নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা রয়েছি পুষ্পপাড়া পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন যেখানে পেঁয়াজ এবং রসুন রয়েছে। আমরা একজনের সাথে কথা বলবো। কাকা কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আর দাম কেমন আছে আজকে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
জি।
পেঁয়াজের নাকি রসুনের?
পেঁয়াজ রসুন একই সমান দাম।
সমান দাম। আজকে আঠাশশো করে কি বেচা কেনা হয়েছে পেঁয়াজ?
না হয় নাই, ওই দুই একটা হয়েছে
দুই একটা, সাতাশশো সবচেয়ে বেশি।
সবচাইতে বেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু সাতাশশো করে বেচা কেনা হয়েছে, সবচেয়ে বেশি পেঁয়াজ সাতাশশো করে বেচা কেনা হয়েছে। রসুনের দাম কত আছে?
রসুন বাইশশো উপরে তেইশশো এরকম, বাইশ তেইশ।
বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম মনে হচ্ছে রসুনের দাম কম গেছে নাকি?
রসুনের দাম কম,
আঠাশশো তিন হাজার বিক্রি হয়েছে।
আঠাশশো তিন হাজারও বিক্রি হয়েছে। আচ্ছা, তো দর্শক এখানে যে রসুন গুলো আছে আঠাশশো তিন হাজারও বেচা কেনা হয়েছে।
ও দুই এক
যেটা ভালো রসুন রয়েছে এগুলা কিন্তু কোয়ালিটি ভেদে নির্ভর করে দাম।
এগুলো দুই হাজার বাইশশো।
পেঁয়াজ এবং রসুনের দাম কিন্তু কোয়ালিটি ভেদে নির্ভর করে। ওই যে একটি কথা আছে যে যত গুড় তত মিঠা, তো যত ভালো মানের পেঁয়াজ এবং রসুন হবে তত ভালো দাম হবে, এটা স্বাভাবিক। আপনাদের জেলায় কেমন বাজার মূল্য রয়েছে একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার দিবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনাদের মূল্যবান মতামত কি রয়েছে। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই পেঁয়াজ রসুনের বাজার মূল্য সম্পর্কে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে পাবনা জেলার বিভিন্ন হাট বাজার ঘুরে পেঁয়াজ এবং রসুনের আপডেট জানিয়ে দেবো। দর্শক, আমরা রয়েছি পেঁয়াজের এবং রসুনের পাইকারি হাটে, পুষ্পপাড়া হাটে রয়েছি। দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ রয়েছে, আমাদের পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ দর্শক। আর এখানে রয়েছে দেশি রসুন। দর্শক সবাই কিন্তু ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বললাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে বর্তমানে যে পেঁয়াজ রয়েছে বাংলাদেশে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলচি পেঁয়াজ তেমন একটা দরকার নেই। আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে এখন কৃষকের ঘরে এবং কিছুদিন পরেই মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করবে যারা কৃষক রয়েছে। মুড়ি কাটার বীজ কিন্তু উঠা ধরেছে হাটে, কুচি পেঁয়াজ কিন্তু উঠা ধরেছে হাটে। তো সব মিলে দর্শক বন্ধুরা সবাই ভিডিওটি শেয়ার দিবেন। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।